বাস বাস বাস। ডগ ডগ গুড়ি
আর এদিকে আমাদের প্যাকেজিং চলতেছে, তো চা চা নেওয়া হবে আর কি।
আরে বাইগুন দিতে পারো
তো তোরান আর রিফাত বসে গেছে আব্বুর সাথে।
এটা নিজে না এই জালি ব্যাগ বললে ভালো না, লাল
আর এদিকে খুকি খালামণি ডিরেকশন দিতেছে কিভাবে কি করতে হবে।
জালি ব্যাগ দিতে বললে ভালো না, জালি ব্যাগ ওই
তো আমাদের ইলেকট্রিসিটি কিন্তু নাই, আমরা খুবই কষ্ট করে জেনারেটর ইউজ করে আজকের জন্য মানে সবকিছু করতেছি।
লাল হইলে দিছ
আজকে অনেক বেশি কষ্ট হয়ে গেছে সবকিছু ম্যানেজ করতে।
না না
একটা দিছে, একটা একটা
যাক, এখন সুন্দরভাবে সবকিছু প্যাকেজিং হয়ে গেলে আলহামদুলিল্লাহ ভালো।
বাইগুন দিতে দিতে না নাকি
এখানে দেশি শাকসবজি আছে, হ্যাঁ, নানু নানা ভাইয়ের বাগানের। তো এখানে আরো কিছু বেগুনও নিয়ে আসছে। এখন পায়রা পায়রা নিয়ে আসছেন না বেগুন? এখন কিন্তু গাছ থেকে পায়রা নিয়ে আসছে, রাত বাজে এগারোটা। তো আরো অনেক কিছু আছে এখানে, বেলুম্বু আছে, তুরান প্যাকেজিং করতেছে।
একটা ইয়ে দাও,
আর ওইখানে কিছু মানে বক্সে ফ্রিজিং কিছু জিনিসপত্র আছে।
এবার আমার একটা
আর এখানেও আছে কিছু শাকসবজি টাটকা নানা ভাইয়ের বাগানের
অবশ্যই তাই তো
এটা
সেজন্য খারাপ হবে।
আলু দি তো, আলু দি, দেশি আলু দি,
সবই আলু।
এই করে এ আর আলো দিকে তাজান রয়েছে এ
আনবো আনবো।
কাজের
এই লেবু আর আছে তো,
লেবু লেবু আছে,
লেবুরি করে
এটা মধ্যে আরো করে দেখা
না।
সবকিছু নিয়ে নিচ্ছি, যা পারতেছি তাই নিতেছি ইনশাল্লাহ, নিতে পারলে সেই হবে।
রাখ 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 রাখ,
পেঁয়াজ,
এই রাখ, এই বেগুন দিয়ে থাকতো না,
দেশি পেঁয়াজ। হুম,
দাঁড়া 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 দাঁড়া, পেঁয়াজ,
রসুন, কোথমির,
তেল দিলাম,
পেঁয়াজ, আরে দাঁড়া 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 দাঁড়া, এই এটা না না এটা না,
পেঁয়াজ, বেগুন, তারপরে হচ্ছে বেলুম্বু, লেবু,
ওয়েট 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 ওয়েট,
আলু আর বেগুন একটা দিয়ে ফেল দিলাম।
তো আরো অনেক কিছু নেওয়া হচ্ছে। আম্মু লেবু নিয়ে আসছে।
আবার পারলে তো সবকিছু দিয়ে দেয়।
তারপর হচ্ছে গাছের পাকা বড়ই, মানে শুকনা বড়ইটা, এইটাও দিয়ে দিচ্ছে।
পেঁয়াজের কথা কইছিলাম না,
গাছ কি রে দেখছো লেবু।
তিন কেজি দিব না, এটা দুই কেজি।
হুম
দুই কেজি জানো?
না তিন কেজি দিলা ওই দিলা
না, এটি তো সুন্দর আছে বাইক, এটি বাইকটা ঠিক আছে।
এই যে আর বের করবো না এই বাদে
না না, এই ফিশটি সুন্দর,
এটি সুন্দর, এটি সুন্দর।
এটি সুন্দর না এটি? আর এটির মধ্যে আছে এক কাজ করে নিলে বাইকটা কয়েকটা তাহলে সুন্দর সুন্দর
আইনি কি বাচ্চা তো আখা বাচ্চা তো
বাইকটা দাঁড়া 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 দাঁড়া, এটা লোন লোন ডাইরেক্ট লোন আছে।
জেনারেটরের মাধ্যমে আসছে।
হুম। এখানে কবে যে আসে ইলেকট্রিসিটি তার কোনো ঠিক ঠিকানা নাই, যার জন্য আজকে জেনারেটরই আনা লাগছে শেষমেশ।
আচ্ছা দে টান দাঁড়া।
I on two.
উপরের কোনটা নিচের কোনটা?
ওইদিকে সব প্যাকিং হয়ে গেছে,
নিচে এটা উপরে।
এটি তো আপা এটা তো করে দিব,
এখন আস্তে আস্তে
মাল তো এটা কেন বড়
এটি এটি এটা করলে
লাগেজে ভরবে।
দেখলো তো
লইব।
Where where is Lotus
আপনার এখানে বেরিয়ে বেরিয়ে দিয়ে কাম নাই।
Lotus phone is here.
দাঁড়া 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 দাঁড়া,
রাখ দে দে দে
এবার যদি এটা
দে
সবজি বাড়ির জিনিস একটা চলে বেশি তুলবে না।
না
পাঁচ তাইছে মরিস
বাড়ি
বাইশ কেজি করে বলি আমি মিলাই দিতেছি, দাঁড়া।
বক্স একটা বক্স একটা বক্স রাখ। না এটা না একটা দিয়ে পড়ছে তো তুমি তো নাই লইয়া দে। এটা তো হালকা, এটা দিলে তো হকল দূরে দেবো না।
বলে এক কাজ করি, দাঁড়াও কমে দেখলাম
এটি এটার মধ্যে মিলতো না, মিলতো
Butu.
বিউটি পাই দিকে কি নিয়ে আসছেন?
বক্স থাকতে নিচে
বাতে
শুটকির ভর্তা করে নিয়ে আসছে পাটায় বেটে। ওরে বাপরে, সবার আজকে এনার্জি ফুল।
আগে দে,
এটা সিন্ডা লাগবো না, আগে দেখতে
লাগবো লাগবো
লাগবো।
চালু কর, চালু কর, চালু কর।
কথা কইতা।
এটা সারস না, এটা সার দে, আরেকটা দে।
না ওর তো
এটা নামা নামা
হইছে, ডাইরেক্ট বরাবর হইছে।
নামা মিলাই লো আগে, রাখলে মিলতো না। হুম
দাদা দে দাদা দে,
এখন কাকু তোর কাকু দোকান দিব
দেখো কিতা করি দোয়ান যাইতো না, দেখো ঘর কিতা করি।
দোয়ান যা দোয়ান তো না।
আর দিচ্ছে এটা এখন খুব।
আলিশা মানুষের কাম কি আছে, তোরা টুকলে যাবো আমরা দিয়ে।